আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত জকিগঞ্জ উপজেলাবাসী, গত 5 তারিখের নির্বাচনে আপনাদের ভূমিকা সত্যিই প্রশংসার দাবি রাখে। আমরা জকিগঞ্জ উপজেলার সব নাগরিকের, সব ভোটারের কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরিয়া আদায় করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। একটি বিষয় আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে নির্বাচন পরবর্তী সময়ে কেউ কেউ কোনো কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গের ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করছেন। আমরা মনে করি আলিম ওলামা থেকে সর্বস্তরের মানুষ নির্বাচনে আমাদেরকে সহযোগিতা করেছেন। এজন্য আজকের জমিয়তের তথা তিন দলের বৈঠকে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা পর্যালোচনা হয়েছে। জমিয়তের পক্ষ থেকে জমিয়তের নেতাকর্মী এবং সর্বস্তরের জকিগঞ্জবাসীর প্রতি উদাত্ত আহ্বান, বিনীত অনুরোধ, আপনারা এমন কিছু ফেসবুকে লিখবেন না যাতে করে আমাদের ঐক্যের মাঝে ফাটল সৃষ্টি হয়, ভুল বুঝাবুঝির সৃষ্টি হয়। আশা করছি বিষয়টাকে আপনারা গুরুত্ব সহকারে নেবেন এবং কেউ যদি লেখালেখি করে থাকেন তাহলে অনুগ্রহ করে লেখাগুলো ডিলিট করে দিবেন। আমাদের আগামীর পথ চলা সুন্দর হোক, সবার জন্য শুভকামনা। জকিগঞ্জবাসীর প্রতি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।